জয় গীতা, সবাইকে নমস্কার। আপনাদের সবাইকে ধর্ম দর্শন ইউটিউব চ্যানেলের আজকের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি আকাশ চৌধুরী। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দেবী সরস্বতীর প্রণাম মন্ত্রের একদম শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং বাংলা অনুবাদ নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের ক্লাসে আমরা প্রণাম মন্ত্রটি একদম শুদ্ধ উচ্চারণে ভালো করে শিখে নিব এবং এই সরস্বতীর প্রণাম মন্ত্রের বাংলা অনুবাদটাও ভালো করে সবাইকে বুঝিয়ে দেব। তা চলুন, আপনারা অবশ্যই সম্পূর্ণ ক্লাস আমার সাথেই থেকে সরস্বতী দেবীর প্রণাম মন্ত্রটা একদম শুদ্ধভাবে সঠিক উচ্চারণে শিখে নেবেন এবং সব সময় যতবারই আপনারা পড়তে বসবেন বা ঠাকুর সরস্বতী দেবীর পূজা করবেন, ততবার অবশ্যই সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র পাঠ করে অবশ্যই আপনাদের পড়াশোনা শুরু করবেন। দেখবেন অবশ্যই আপনারা আপনাদের পড়াশোনায় সফল হবেন, বিজয়ী হবেন এবং মা সরস্বতীর কৃপা সর্বদা আপনাদের উপরে বর্ষিত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সরস্বতী দেবীর যে প্রণাম মন্ত্রটি আছে এখানে সেটি লেখা আছে এবং এখানে উচ্চারণ সহ লেখা আছে এবং কোন অক্ষরের কি সংস্কৃত উচ্চারণ করতে হয় সেগুলোও এখানে আমি সাইডে লিখে দিয়েছি। তা চলুন আমরা আরম্ভ করি। তা দেখুন, মা সরস্বতীর প্রণাম মন্ত্রের ক্ষেত্রে প্রথমেই এখানে কি লেখা, সরস্বতী, ঠিক আছে, সরস্বতী। প্রথমে আমরা তো বাংলায় মূলত সরস্বতী দেবীর উচ্চারণটা সরস্বতী বলে ফেলি, সরস্বতী এইভাবে উচ্চারণ করে ফেলি, কিন্তু এটা সরস্বতী হবে না, উচ্চারণ হবে দন্তস্বর, উচ্চারণটা হবে স এর মতো স। তাহলে সরস্বতী উচ্চারণটা হবে সরস্বতী, কারণ দন্তীয় স্বরের নিচে এখানে একটা বফলা আছে, বফলা থাকলে সুয়া উচ্চারণ হয়, অর্থাৎ রস্যকার চলে আসে, অন্তস্থ চলে আসে। এই যে এখানে একটা বফলা থাকলে রস্যকার এবং অন্তস্থ চলে এসে এখানে উ এবং অ উচ্চারণটা চলে আসে। তাহলে দন্তস্বরের নিচে বফলা আছে, তাহলে উচ্চারণটা হবে সুয়া, সুয়া উচ্চারণটা আসবে। তাহলে সরস্বতী, সরস্বতী মহাভাগে বিদ্যে। এখানে দেখুন দয়ের সাথে একটা জফলা আছে, জফলার উচ্চারণটা ইয় রূপে করতে হয়, ইয়া ইয়া, অর্থাৎ যে জায়গাতেই সংস্কৃত ভাষায় উচ্চারণের ক্ষেত্রে আমরা যে জায়গাতেই জফলা পাবো সেই জায়গাতেই ইয় উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তাহলে বিদ্যে উচ্চারণটা হবে বিদ্যে, একার থাকায় একারটা যুক্ত করতে হবে। তাহলে বিদ্যে কমললোচনে, কমললোচনে বিশ্ব, এখানে দেখুন তালবস্বরের নিচে বফলা আছে, তাহলে সুয় উচ্চারণটা আসবে। তাহলে বিশ্বরূপে বিশালাক্ষী, লাক্ষী ক্ষীয় আছে, ক্ষীয়ের উচ্চারণটা হলো ক্ষ, ক্ষ, অর্থাৎ যে জায়গাতে আমরা ক্ষীয় পাবো সেই জায়গাতেই ক যোগ মূর্ধন্য ষ এইভাবে উচ্চারণ করতে হবে। তাহলে বিশালাক্ষী, বিশালাক্ষী এইভাবে বিশালাক্ষী বিদ্যাম। আবার এখানে দেখুন জফলা আছে, অনুস্বার আছে, অনুস্বারের সংস্কৃত উচ্চারণ হলো ম, ঠিক আছে। আর যে জায়গাতে জফলা পাবো সেই জায়গাতেই ইয় উচ্চারণ করব। তাহলে বিদ্যাম, বিদ্যাম দেহি নমোস্তুতে। এখানে দেখুন একটা হয়ের মতো একটা অক্ষর আছে, হয়ের মতো অক্ষর আছে কিন্তু উপরে কিন্তু পূর্ণ মাত্রা নাই, এখানে মাত্রাটা অর্ধেক আছে, ঠিক আছে? এখানে মাত্রাটা কিন্তু পূর্ণরূপে নাই, অর্থাৎ হয়ের উপরে যদি পূর্ণরূপে মাত্রা থাকে তখন সেটাকে হ উচ্চারণ করা হয়। আর যদি হয়ের উপরে মাত্রা না থাকে অথবা অর্ধেক যদি এইভাবে মাত্রা থাকে, এখানে কিন্তু অর্ধেক আছে মাত্রাটা, ওই সাইডের সাথে মাত্রাটা যুক্ত নাই, তাহলে সেটাকে বলা হয় লুপ্ত অ। এটাকে হ বলে ভুল করলে হবে না, হ উচ্চারণ করলে হবে না, এটাকে উচ্চারণ করতে হবে এই যে আগের যে অংশটা থাকবে সেই অংশটাকে একটু টান দিয়ে উচ্চারণ করতে হয়। অর্থাৎ লুপ্ত অ এর উচ্চারণটা হলো মূলত আগের যে স্বরটা থাকবে সেই স্বরের দ্বিমাত্রিক উচ্চারণ, অর্থাৎ নমোস্তুতে, নমো, মতে একটু টান দিতে হবে, টান দিলেই লুপ্ত অ এর উচ্চারণটা চলে আসে। তাহলে নমোস্তুতে, নমোস্তুতে, বিদ্যাম দেহি নমোস্তুতে, এইভাবে উচ্চারণটা হবে। তাহলে আমরা আবার বলি, সরস্বতী মহাভাগে, সরস্বতী মহাভাগে, বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী, বিদ্যাম দেহি নমোস্তুতে। আপনারা এই উচ্চারণটা খাতায় লিখে নেবেন, ঠিক আছে? এবং এই উচ্চারণটা দেখে আপনারা শিখে নেবেন ভালো করে, যাতে করে আপনারা শুদ্ধ উচ্চারণ করতে পারেন। এখানে আমি একদম ভেঙে ভেঙে দিয়েছি, কোন অক্ষরের কি উচ্চারণ সেটা এখানে একদম ভেঙে ভেঙে লিখে দেওয়া হয়েছে, যাতে করে আপনারা শুদ্ধভাবে শিখতে পারেন। তা চলুন এই মন্ত্রটা আমরা সুর দিয়ে পাঠ করি, কিভাবে আমরা ছন্দ সুর দিয়ে পাঠ করতে পারি সেটা ভালো করে শিখে নিই। আমি দুইবার করে পাঠ করব, প্রথমবার আপনারা মন দিয়ে শুনবেন, দ্বিতীয়বার আমার সাথে সাথে সবাই বলবেন, ঠিক আছে? তাহলে আমরা পাঠ করি। সরস্বতী মহাভাগে, সবাই আমার সাথে সাথে বলুন, সরস্বতী মহাভাগে, বিদ্যে কমললোচনে, বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী, বিশ্বরূপে বিশালাক্ষী, বিদ্যাं দেহি নমোস্তুতে, বিদ্যাं দেহি নমোস্তুতে। সরস্বতী মহাভাগে, সরস্বতী মহাভাগে, বিদ্যে কমললোচনে, বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী। আপনারা সবাই বলুন আমার সাথে, বিশ্বরূপে বিশালাক্ষী, বিদ্যাं দেহি নমোস্তুতে, বিদ্যাं দেহি নমোস্তুতে।
আপনাদেরকে আমি সবসময় একটা জিনিস বলবো, সেটা হলো যতবার আপনারা যারা শিক্ষার্থীরা আছেন, আমাদের কাছে কিন্তু ভগবানের একটাই রূপ, সেটা হলো সরস্বতী রূপ। আমরা যারা শিক্ষার্থী আছে, আমাদের একটাই ধর্ম, আমাদের প্রধান ধর্ম কি? আমরা জ্ঞান অর্জন করব, জ্ঞান চর্চা করব, ঠিক আছে? প্রত্যেকটা মানুষেরই তার কর্মই হলো তার ধর্ম। তাহলে একজন শিক্ষার্থীর মূল কর্মই হলো পড়াশোনা করা। আর সে পড়াশোনার ক্ষেত্রে ভগবানের যে রূপ, সেটা হলো বিদ্যা, জ্ঞানের রূপ হলেন মা সরস্বতী। সেজন্য আমরা সবসময় মা সরস্বতীর ধ্যান করব, মা সরস্বতীর প্রণাম মন্ত্র পাঠ করব, মা সরস্বতীর যে শতনাম আছে সেগুলো পাঠ করব এবং প্রত্যেকবার যতবারই আমরা পড়তে বসবো, পড়তে বসার শুরুতেই মা সরস্বতীর প্রণাম মন্ত্র আছে, এই প্রণাম মন্ত্রটা পাঠ করতে পারি। এছাড়া আরো আরো অনেকগুলো প্রণাম মন্ত্র আছে, এরকম এক দুইটা প্রণাম মন্ত্র পাঠ করে পড়াশোনার শুরুতেই 2 মিনিট সময় নিয়ে, 2 মিনিট একটু সময় নিয়ে মনটা স্থির করে মা সরস্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে দেবী মাকে প্রণাম জানিয়ে ওনার আশীর্বাদ নিয়ে আমরা যেন সবসময় পড়তে বসি। এতে করে দেখবেন আপনার জীবনে, আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনি অনেক পরিমাণে কনসেন্ট্রেশন দিতে পারছেন, মনোযোগ দিতে পারছেন এবং দেবী মায়ের আশীর্বাদ প্রচুর পরিমাণে আপনার উপরে বর্ষিত হবে। তা চলুন আমরা জেনে নেই যে এই সরস্বতী দেবীর প্রণাম মন্ত্রের অনুবাদটা কি, আসলে আমরা কি এখানে বলে প্রণাম জানাচ্ছি, ঠিক আছে? সবসময় মনে রাখবেন, কোনো প্রণাম মন্ত্রের অর্থ না জেনে, ঠিক আছে, না জেনে এমনি এমনি কোনো মন্ত্র পাঠ করলে কিন্তু সেটার কাজ হবে না। আপনি একটা মন্ত্র যখন পাঠ করবেন তখন অবশ্যই সেটার অর্থটা আপনার হৃদয়ঙ্গম হতে হবে, অর্থাৎ আপনি মন থেকে অনুভব করতে হবে যে আপনি কি বলতেছেন। এই মন্ত্রের মাধ্যমে আপনি মন থেকে আপনাকে অনুভব করতে হবে যে আমি তো এই মন্ত্রের মাধ্যমে এই জিনিসটা দেবী মাকে জানাচ্ছি বা এই প্রার্থনা জানাচ্ছি। তো অবশ্যই মন্ত্রের অর্থটাও আমাদেরকে জেনে নেওয়া উচিত। তা চলুন আমরা জেনে নেই যে এই সরস্বতী দেবীর প্রণাম মন্ত্রের অর্থ। প্রথমেই সরস্বতী মহাভাগে, অর্থাৎ হে মহীয়সী বিদ্যাদেবী সরস্বতী, বিদ্যে কমললোচনে, কমললোচনে অর্থাৎ পদ্ম ফুলের মতো তোমার চক্ষু, ঠিক আছে? কমললোচন, কমললোচন মানে হলো পদ্ম ফুল, কমল মানে হলো পদ্ম, কমললোচনে, লোচনে, লোচন শব্দের অর্থ হলো চক্ষু। অর্থাৎ হে দেবী, হে মহীয়সী বিদ্যাদেবী সরস্বতী, পদ্ম ফুলের মতো তোমার চক্ষু, বিশ্বরূপে তুমি হলে বিশ্বরূপা, হে দেবী তুমি বিশ্বরূপা, বিশালাক্ষী, হে বিশাল চক্ষু দানকারী দেবী, বিশাল চক্ষু, বিশালাক্ষী মানে হলো বিশাল চক্ষু দানকারী দেবী, বিদ্যাম দেহি, বিদ্যাম অর্থাৎ তুমি আমায় বিদ্যা দান করো, বিদ্যাম দেহি, দেহি মানে হলো দান করো, হে দেবী দান করো আমায়, বিদ্যাম দেহি অর্থাৎ তুমি আমায় বিদ্যা দান করো, নমস্তুতে তোমাকে নমস্কার জানাই। নমস্তুতে মানে হলো নমস্কার জানানো বা প্রণাম জানানো। তাহলে সম্পূর্ণ অর্থটা কি দাঁড়ায়? হে মহীয়সী বিদ্যাদেবী সরস্বতী, পদ্ম ফুলের মতো তোমার চক্ষু, তুমি বিশ্বরূপা। হে বিশাল চক্ষু দানকারী দেবী, এখানে বিশাল চক্ষু দানকারী দেবী বলতে বোঝানো হয়েছে আমাদের কিন্তু চক্ষু হলো তিনটা, একটা হলো আমাদের দুইটা হলো চর্মচক্ষু আর একটা হলো জ্ঞান চক্ষু। আমাদের যে জ্ঞানের যে চোখ আছে সেই চোখটা সরস্বতী দেবী আমাদেরকে প্রদান করেন। সেই জ্ঞানের চক্ষু উন্মোচন করার জন্য আসলে আমরা এত এত জ্ঞান চর্চা করি, বিদ্যা চর্চা করি, যাতে করে আমাদের জ্ঞান চক্ষুটা খুলে যায় এবং আমরা এই জগতের আরো অনেক অনেক জিনিস আছে যেগুলা চর্মচক্ষু দিয়ে দেখা যায় না, কিন্তু জ্ঞান চক্ষু দিয়ে আমরা সেগুলো দেখতে পারি। সেজন্য আমাদের সেই জ্ঞান চক্ষুটা যেন তিনি আমাদের প্রদান করেন। হে বিশাল চক্ষু দানকারী দেবী, তুমি আমায় বিদ্যা দান করো, তোমাকে আমার নমস্কার জানাই বা নমস্কার করি। তা ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মধ্যে আমরা আমাদের বিভিন্ন অনলাইন যে ক্লাসগুলো হয় সেই ক্লাসের ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের গীতা কোর্সে ভর্তি হতে পারেন, অনলাইন গীতা কোর্সে সরাসরি লাইভ ক্লাসে ভর্তি হতে পারেন, অথবা এই লাইভ ক্লাসের যে ভিডিওগুলো আছে সেই ভিডিও রেকর্ডগুলো আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। সেই ভিডিও রেকর্ডগুলো দেখেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তা ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার। এবং আমাদের গীতা কোর্সে ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01646897809। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর সামনে +88 লাগিয়ে দিবেন। যারা ভারত থেকে আছেন বা বাংলাদেশের বাইরে থেকে আছেন তারা এই নাম্বারের সামনের দিকে +88 লাগিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার।